আলহামদুলিল্লাহ, শুক্রান শুক্রান শুক্রান। সুখবর সুখবর সুখবর। এবার এসেছি আমি সিলিকন গান নিয়ে। বাজারে এসেছে সিলিকন গান, খুব উন্নত মানের। এই সিলিকন গানগুলো আপনি যারা hardware ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা খুঁজে পাচ্ছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সিলিকন গান খুব কম মূল্যে, স্বল্প মূল্যে আপনি বিক্রয় করে থাকি, বাজারজাত করে থাকি। সিলিকন গান, সিলিকন আটা, সিলিকন গাম মানে এক জিনিস, আটা মানে সিলিকন আটা আর গাম এক, আর সিলিকন গান এক। এই সিলিকন গান দিয়ে আপনারা গান দিয়ে আপনারা ওই সিলিকন আটা বাইর করা যায়। এগুলো আপনার গ্লাসে লাগে, বিভিন্ন গ্লাসে আপনার এগুলো, এটা অতি প্রয়োজনীয় যন্ত্র, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগে। অনেক সময় এই যন্ত্র না পেলে আপনি আটা বাইর করতে গেলে আপনার হাতে অনেক কষ্ট বোধ হয়, তাই এই মেশিনটার খুবই প্রয়োজন। যাদের মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম মূল্যে, স্বল্প মূল্যে বাজারজাত করে থাকি। আপনার রুবেল সাহেব এই পণ্যটি আমদানি করেছেন, তাই অতি সত্বর যোগাযোগ করতে পারেন আপনি। business idea নিন, ব্যবসা শুরু করুন আল্লাহর রহমতে। আমরা যারা বেকার, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছি, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা কাজকর্ম শিখে কাজে নেমে পড়ুন মাঠে, ইনশাল্লাহ অন্তপক্ষে অল্প কিছু লোক বেকার সমস্যার সমাধান হবে, বেশি না হোক। এবং যাদের মালগুলো প্রয়োজন তাদেরও তারাও খুব উপকৃত হলো। অনেক সময় দেখা গেল যে এই মালগুলা বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন আপনি কি করবেন, এই ভিডিওটা আপনি যদি দেখে থাকেন, আপনি আরেকদিন সংবাদ দিলেন যে ভাই অমুক জায়গায় একটা ভিডিও দেখছি, এর মাধ্যমে আপনি সিলিকন গানগুলো সংগ্রহ করতে পারেন। তাই আসুন আমরা বাজারজাত করি সকলে, যারা যাদের কাজকর্ম নাই তারাই একমাত্র আসবেন, যারা বড় লোক তাদের আসার দরকার নেই, কারণ তারা এক ছোটো ক্ষুদ্র কাজ করবে না। বড় লোকেরা আপনার বড় বড় কাজ করবে, আর গরিব আমরা যারা তারাই ছোটো ছোটো কাজ করব। আসুন আমরা ভালোভাবে বাস করি, নিজের মনকে প্রফুল্ল করে তুলি, কাজকর্ম করি। কাজকর্ম করলে ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ।